The fundamental theorem of arithmetics, পাটিগণিতের মৌলিক উপপাদ্য, ওর এইটারে ইউনিক ফ্যাক্টরাইজেশন থিওরাম বলে বা অনন্য উৎপাদকীকরণ উপপাদ্য। এটা আমরা স্টেট অ্যান্ড প্রুভ করব। গুরুত্বপূর্ণ থিওরাম, এটা সর্বশেষ একুশ এবং বাইশ সালে আসছিল। তেইশ সালের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ না, বাট ম্যাথের স্টুডেন্ট হিসেবে আপনার এটা জানা জরুরি। অনেক বাংলা লেখা হয়, তার জন্য আমি আগে হতেই লিখে রেখেছি যেন সুবিধা হয়। আর না বুঝে এগুলো এত সব বাংলা মনে রাখা কঠিন কাজ, তার জন্য আমি জাস্ট এখানে স্পেস রেখেছি, এখানে আপনার জাস্ট বুঝাই দেবো ব্যাপারটা, যেন আপনি নিজের মতো করে লিখে ফেলতে পারেন। স্টেটমেন্টটা হচ্ছে এমন, প্রত্যেক ধনাত্মক পূর্ণসংখ্যা, এভরি পজিটিভ ইন্টিজার এন, আমরা ওই পজিটিভ ইন্টিজারকে এন দ্বারা ডিনোট করলাম, যেটা গ্রেটার দেন ওয়ান, একের চাইতে বড় হবে, সেটাকে আমরা মৌলিক উৎপাদকের গুণফল রূপে প্রকাশ করতে পারবো বা প্রাইম ফ্যাক্টরের প্রোডাক্ট রূপে। ইংলিশে লিখলে ব্যাপারগুলো ইজি হতো, অর্থাৎ এত কিছু লিখতে হতো না আর কি। আর এখানে যে একটা কথা লিখেছে এককভাবে এবং কেবলমাত্র এককভাবে, যেটা ইউনিকনেসটাকে ডিফাইন করছে। আমরা এই ইউনিকনেস নিয়ে কথা বলবো, এখানে ইউনিকনেস প্রমাণ করব, তখন এই কথাটুকুর অর্থ আপনাকে বোঝাবো যে এককভাবে এবং কেবলমাত্র এককভাবে বলতে কি বোঝাচ্ছি। বাট এইটুকু এখন দেখি যে প্রত্যেক ধনাত্মক পূর্ণসংখ্যা এন যেটা একের চাইতে বড়, তাকে আমরা প্রাইম নাম্বারের ফ্যাক্টর রূপের গুণফল রূপে প্রকাশ করতে পারবো বা উৎপাদকের গুণফল রূপে। এটা বলতে কি বোঝাচ্ছে, ধরেন কোনো একটা আমরা ইন্টিজার নিলাম যেটা একের চাইতে বড়, লাইক টুয়েলভ। এখন এই ইন্টিজারটাকে আমরা মৌলিক সংখ্যার গুণফল রূপে প্রকাশ করতে পারবো কিভাবে দেখেন, আমরা সিম্পলি এই টুয়েলভকে ফার্স্ট লিখতে পারবো ছয় দুগুণি বারো। তো দেখেন আমরা টু একটা প্রাইম পেয়ে গেছি। এখন এই সিক্স কিন্তু কম্পোজিট নাম্বার বা যৌগিক সংখ্যা, তাহলে সিক্সকে আবার ভাঙতে পারবো তিন দুগুণি ছয়। এবার দেখেন সবগুলাই কিন্তু প্রাইম, হ্যাঁ টু একটা প্রাইম, এবার থ্রি ও প্রাইম, তাহলে দুইটা টু একটা থ্রি। তাহলে টুয়েলভকে আমরা এই যে মৌলিক সংখ্যার গুণফল রূপে প্রকাশ করে ফেলতে পারলাম। তাহলে দেয়ারফর আমরা টুয়েলভ ইকুয়াল টু লিখতে পারবো টুয়েলভ ইকুয়ালস টু দুইটা টু, তাহলে টু স্কোয়ার ইন্টু থ্রি। এই কথাটা এখানে বলা আছে যে প্রত্যেক ধনাত্মক পূর্ণসংখ্যা যেটা একের চাইতে বড় হবে তাকে আমরা প্রাইম নাম্বারের ফ্যাক্টরের গুণফল রূপে প্রকাশ করতে পারবো। এখন এক্সিস্টেন্স ফার্স্ট প্রমাণ করবো, দেন ইউনিকনেস, তবে আমাদের এই থিওরামটা প্রমাণ হয়ে যাবে। ফার্স্ট, যদি পূর্ণসংখ্যা এন মৌলিক হয় তখন পূর্ণসংখ্যাটি নিজেই একটা একক উৎপাদক বা ফ্যাক্টরের গুণফল রূপে প্রকাশিত হয়। ধরেন আমরা এন ইকুয়ালস টু নিলাম, এন ইকুয়ালস টু নিলাম সেভেন। সেভেন একটা ভাই prime number না, মৌলিক সংখ্যা, তাহলে এর উৎপাদকগুলা কি হবে?
এটা তাহলে আমরা সিম্পলি আমরা ওয়ান ইন্টু সেভেন দ্বারা প্রকাশ করতে পারবো, বাট ওয়ান যেহেতু প্রাইম না সেহেতু আমরা সিম্পলি লিখবো সেভেন। তাহলে সেভেন ইকুয়ালস টু সেভেন। তাহলে কোনো একটা পূর্ণ সংখ্যা এন যদি মৌলিক হয়ে যায় তখন পূর্ণ সংখ্যাটি নিজে একটা একক বা ফ্যাক্টরের গুণফল রূপে প্রকাশিত হয়ে গেল। দেখেন সেভেন ইকুয়ালস টু সেভেন বা ওয়ান ইন্টু সেভেন আপনি বলতে পারেন, বাট ওয়ান যেহেতু প্রাইম না সেহেতু ওয়ানটাকে লিখলাম না। আমরা জানি ওয়ান কিন্তু মৌলিক সংখ্যা না। তারপরটা দেখেন, যদি এন যৌগিক হয়, এন যদি কম্পোজিট হয়ে যায় এবং পি ওয়ান উহার ক্ষুদ্রতম ডিভিজর হয়, তখন পি ওয়ান একটা মৌলিক হবে এবং এন কে এমন করে এক্সপ্রেস করতে পারবো n equals to P one N one, যেখানে ওয়ানের চাইতে এন ওয়ানটা বড় আর এন ওয়ানের চাইতে এন বড়। এসব বলতে কি বোঝাচ্ছে একটু দেখি, আমরা জাস্ট এক্সাম্পলের মাধ্যমে একটা ফিল করবো। তো ধরেন আমরা একটা নাম্বার নিলাম এন, যেটা অবশ্যই কম্পোজিট হবে, একটু বড় নাম্বারে নিই, ধরে নিলাম থার্টি। এই থার্টিকে এখন আমরা এই প্রাইম নাম্বারের গুণফল রূপে প্রকাশ করবো। অবশ্যই এই থার্টির ফ্যাক্টর হতে হবে বা ভাজক হতে হবে ওই প্রাইম নাম্বারগুলোকে। তাহলে আমরা থার্টিকে লিখতে পারবো এভাবে, thirty equals to two into fifteen. এই যে দেখেন আমরা ফার্স্ট একটা প্রাইম পেয়ে গেছি, টু একটা প্রাইম, এটাকে আমরা বলছি পি ওয়ান, এটা হচ্ছে আমাদের পি ওয়ান। এই এন কে আমরা প্রকাশ করতে পারছি P one into N into N one আকারে। আমাদের এখানে ফিফটিন আছে না, এটা হচ্ছে আমাদের এন ওয়ান। তাহলে এটা যদি একটু পড়ি, তো যদি এন যৌগিক হয়, দেখেন এন আমরা নিচ্ছি থার্টি, অর্থাৎ অবশ্যই এন একটা যৌগিক সংখ্যা বা থার্টি একটা কম্পোজিট নাম্বার, এবং পি ওয়ান ইহার ক্ষুদ্রতম ভাজক। এই দেখেন এই থার্টিকে সর্বছোট প্রাইম নাম্বারটা হচ্ছে টু, যেটা দ্বারা তিরিশকে ভাগ দেওয়া যায়। তিরিশকে আমরা এক দ্বারা ডিভাইড করতে পারি, বাট এক তো প্রাইম না বা মৌলিক না, সেহেতু সর্বশেষ সরি সর্বোচ্চ সবচেয়ে ছোট prime number যেটা আমরা ডিভাইড করতে পারি থার্টিকে, সেটা হচ্ছে টু। তাহলে এটাকে বলছি পি ওয়ান বা সর্ব সবচেয়ে ছোট prime number যেটা দ্বারা থার্টিকে ডিভাইড করতে পারি, সেটা হচ্ছে পি ওয়ান ইন্টু এটাকে ফিফটিন লিখলাম। এই ফিফটিন এখন আমাদের এন ওয়ান আকারে কাজ করছে, এই যে এন ওয়ান, সে কথাটা এখানে লিখলাম যে তখন পি ওয়ান একটা মৌলিক সংখ্যা এবং এন কে এক্সপ্রেস করতে পারে এভাবে এভাবে n equals to P one into N one. তাহলে থার্টিকে আমরা লিখতে পারবো থার্টি বলতে n P one into N one. এখানে দেখেন অবশ্যই যে এটা যে এন ওয়ান এখন কত পেয়েছি, এন ওয়ান মানে হচ্ছে পনেরো, তাই না? তাহলে আমরা আমাদের ফার্স্ট এন ছিল থার্টি, আর অবশ্যই এই পনেরোটা হচ্ছে একের চাইতে বড়, ওয়ান লেস দেন ফিফটিন আর ফিফটিন লেস দেন থার্টি। এইটাকে আমরা জাস্ট সিম্বলিক্যালি এমন করে লিখেছি যে one less than N one, N one বলতে ফিফটিন, আর এন ওয়ানের চাইতে বড় হচ্ছে আমাদের এন, যেটা হচ্ছে থার্টি। তো এতটুকু ঝামেলা নেই। এখন আমরা নেক্সট পেজে যেতে পারি।
দেখেন এবার বলছি যদি এন ওয়ানটা মৌলিক হয়ে যায়, এন ওয়ানটা মৌলিক হয়ে গেলে আমাদের কাজ খতম, বাট যেহেতু এন ওয়ানটা যদি মৌলিক না হয় আবার একই কাজ করতে হবে, তবে উৎপাদকটি প্রমাণিত হয়ে যায়। এন ওয়ান যদি মৌলিক হয়ে যায়, তবে যদি এন ওয়ান যৌগিক হয়, এন ওয়ানটা যদি আবার কম্পোজিট হয়, তখন ইহার একটা মৌলিক উৎপাদক থাকবে যেটাকে পি টু বলবো। দেন আমরা এভাবে এক্সপ্রেস করতে পারবো। তো আমাদের এখানে দেখেন যে ফিফটিন এটা কিন্তু আমাদের প্রাইম না বা মৌলিক না, সেহেতু এটাকে আমরা আবার এক্সপ্রেস করতে পারবো। তাহলে ওই অংশটুকু এখানে যদি লিখি, তো আমাদের ওই পাশে ছিল যে থার্টিকে এমন করে আমরা লিখছিলাম যে টু ইন্টু ফিফটিন, এই আকৃতি ছিল পাশে। এখন এটাই ছিল আমাদের ফিফটিনটা এন ওয়ান। তাহলে এবার আমরা যেটা করতে পারি যে এই টু জায়গায় থাকলো, এই পনেরোকে আমরা লিখতে পারবো থ্রি ইন্টু ফাইভ, তিন পাঁচে পনেরো। এখন আমাদের দেখেন যে এটা ছিল আমাদের পি ওয়ান, এই টুটা হচ্ছে আমাদের পি ওয়ান, আর এই থ্রি পেয়েছি এটা হলো পি টু, আর এই এনটা হচ্ছে আমার, এই ফাইভটা হচ্ছে আমাদের এন টু, এটা ছিল এন ওয়ান, এখন এই ফাইভ এটা হচ্ছে আমাদের এন টু। সে কথাটা এখানে লেখা আছে যে যদি এন ওয়ান মৌলিক হয় তবে উৎপাদকটি কি প্রমাণিত হয়ে যায়, যদি এন ওয়ান যৌগিক হয়, এন ওয়ান ছিল যৌগিক অর্থাৎ ফিফটিন, তখন আমরা ইহা একটা মৌলিক পি টু পাবো, এই যে এটাকে থ্রি, এটাকে পি টু বলছি, তাহলে এটাকে আমরা এভাবে এক্সপ্রেস করতে পারবো যে N equals to P one P two N one, এটা হচ্ছে আমাদের পি ওয়ান, এটা হচ্ছে পি টু, এটা হচ্ছে এন টু, যেখানে এই তো আমাদের ওয়ান এর চাইতে আমাদের বড় হচ্ছে পনেরো, সরি ওয়ানের চাইতে বড় হচ্ছে আমাদের এখানে ফাইভ, ফাইভ মিন হচ্ছে এন টু, আর ফাইভের চাইতে বড় হচ্ছে পনেরো, আর পনেরো চাইতে বড় হচ্ছে থার্টি। এই কথাটাই আমাদের সিম্বলিক্যালি এখানে বলা আছে যে one less than N two less than N one less than N. বুঝতে পারলাম? হ্যাঁ। তারপরে বলছে দেখেন ভাই একই ওয়ে চলতে থাকবে, যদি এন টু মৌলিক হয়ে যায় তবে উপপাদ্যটি প্রমাণিত হয়ে যায়, তাহলে আমাদের থিওরেমের কাজ শেষ। আমাদের এখানে দেখেন আমরা যেটা নিয়েছিলাম এক্সাম্পল, সেখানে কিন্তু আমাদের এই যে এন টু এটা অলরেডি কি হয়ে গেছে ভাই, প্রাইম, ফাইভ প্রাইম না, ফাইভ তো মৌলিক, সেহেতু আমাদের কাজ শেষ হয়ে গেছে, আমাদের উপপাদ্যটি প্রমাণ হয়ে গেছে। বাট যদি এই ফাইভ এখানে না থেকে এখানে যদি আরো একটা কম্পোজিট নাম্বার থাকতো, এই কথাটা এখন লিখছি যে যদি এন টু মৌলিক না হয়, এখানে আমাদের মৌলিক হয়ে গেছে, আমরা থার্টি নিয়েছিলাম তখন, বাট বড় একটা নাম্বার নিলাম, তখন দেখলাম যে এখানে এই এন টু যা পেয়েছি সেটা আবার কম্পোজিট, তখন আবার একই ওয়ে করতে হতো। তবে এন টু মৌলিক না হলে উপরে পদ্ধতি কে সংখ্যক বার আমরা প্রয়োগ করি, দেন কি পাবো, কে সংখ্যক বার প্রয়োগ করলে এন ইকুয়ালস লিখতে পারবো P one P two dot dot P K পর্যন্ত। তাহলে এখন আপনি বলতে হয় যে পি ওয়ান থেকে শুরু করে এই পি কে পর্যন্ত এগুলো কি, এগুলো হচ্ছে প্রাইম, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। বাট যে এন কেটা আছে, এন কে এইটা কি মৌলিক কিনা আমরা জানি না, এটা কি একটা ইন্টিজার। তাহলে পি ওয়ান থেকে শুরু করে পি কে পর্যন্ত এগুলো হচ্ছে আমাদের prime number, এবং এন কেটা কি আমরা জানি না।
যেখানে আমরা সে কথাটা লিখছি যে P one P two dot dot P K পর্যন্ত সবগুলো মৌলিক এবং এন কে হলো একের চাইতে বড় পূর্ণসংখ্যা। একের চাইতে বড় কেন বলা হলো? কারণ আমাদের প্রথমে ধরে নিয়েছিলাম যে এনটা গ্রেটার দেন ওয়ান হবে, তাহলে সর্বশেষ এন কেটা এখন এন এর মতো কাজ করছে, তাই না? সেহেতু সেটা অবশ্যই একের চাইতে বড় হবে, যেহেতু যে এন ওয়ান সরি এনটা গ্রেটার দেন এন ওয়ান, তাহলে এটা যদি সাজাই লিখি এমন করে তবে তো লিখতে পারবো যে এন এন এর সবচেয়ে বড়, তার সাথে হচ্ছে এন ওয়ান, তারপরে হবে এন টু, এমন করে চলবে। The N K, তা এন কেটা আবার বড় ওয়ানের চাইতে, এবং এন থেকে ছোট ও ওয়ান হতে বড় সসীম সংখ্যক পূর্ণসংখ্যা বিদ্যমান। তাহলে আপনি বলেন তো ভাই, এই রেঞ্জের ভেতরে এন সবচেয়ে বড় নাম্বার এবং সবচেয়ে ছোট নাম্বার হচ্ছে ওয়ান, তাহলে এর ভেতরে যে পূর্ণসংখ্যাগুলো রয়েছে বা ইন্টিজারগুলো অবশ্যই সসীম সংখ্যক না, অর্থাৎ আমরা মেজার করতে পারবো কয়টা আছে, কাউন্ট করতে পারবো। সেহেতু এটা ইনফাইনাইট না, এটা ফাইনাইট বা ডিফাইন বা সংজ্ঞায়িত, আমরা এক্সিস্টেন্স প্রমাণ করছি তাই বলছি যে, তার জন্য আমরা বলতে পারবো যে এই রেঞ্জের ভেতরে ওয়ানের চাইতে বড় এবং এন এর চাইতে ছোট এই রেঞ্জের ভেতরে আমাদের সসীম সংখ্যক পূর্ণসংখ্যা বা ইন্টিজার বিদ্যমান। তাহলে পদ্ধতিটি অবশ্যই মৌলিক সংখ্যায় শেষ হয়ে যাবে। আমাদের দেখেন থার্টি যখন থার্টিকে যখন আমরা প্রাইম নাম্বারের যে ফ্যাক্টরের প্রোডাক্ট আকারে ফোকাস করছিলাম, তখন দেখেন এই সবগুলাই কিন্তু প্রাইম, টু ও প্রাইম, থ্রি ও প্রাইম, ফাইভ ও প্রাইম, তাহলে এটা প্রাইম নাম্বারে শেষ হয়ে যাবে। কম্পোজিট থাকলেই সেটাকে আমরা ভেঙে দেবো, বাট প্রাইম যখন হয়ে যাবে সবগুলাই তখন তার ভাঙতে পারছি না। তাহলে সেটা এখানে বলছে যে পদ্ধতিটি অবশ্যই মৌলিক সংখ্যায় শেষ হয়। তাহলে দেয়ারফর আমরা বলতে পারবো এন গ্রেটার দেন ওয়ান যে কোনো পজিটিভ ইন্টিজার এন কে মৌলিক উৎপাদকের গুণফল রূপে প্রকাশ করা যায়। তাহলে এই কথাটুকু ভাই বাংলা লেখাগুলো, এখন আপনি এই অংশগুলো বুঝলে কিন্তু আপনি নিজের মতো করে বাংলা লিখে ফেলবেন। এক্স্যাক্টলি এমন করে লিখতে হবে এমন কোনো কথা না। আপনি এত বাংলা না লিখে জাস্ট সাংকেতিকভাবে সিম্বলিক্যালিও লিখতে পারেন, কোনো প্যারা নেই। আমরা এখন এক্সিস্টেন্স প্রমাণ করে ফেললাম, অর্থাৎ এটা প্রমাণ করা শেষ। এখন আমরা ইউনিকনেসটা প্রমাণ করব, যে ফ্যাক্টরাইজেশন থিওরাম বা ফান্ডামেন্টাল থিওরামটা যে ইউনিক বা সিঙ্গেল ওয়েতে এক্সপ্রেস করা যায় এটা দেখব। এটা বলতে অর্থাৎ ইউনিকনেস এটা বলতে কি বোঝাচ্ছে এই থিওরামের, যে দেখেন ধরেন কোন একটা নাম্বার নিলাম টোয়েন্টি ফোর, চব্বিশ, এইটাকে আমরা যদি প্রাইম নাম্বারের গুণফল আকারে প্রকাশ করতে চাই প্রোডাক্ট আকার থেকে লিখতে পারবো। তাহলে চব্বিশকে ফার্স্ট আমরা দুইটা ডিভাইড করতে পারবো, বারো দুগুণি চব্বিশ, আবার এই টু তো প্রাইম, টু জায়গায় থাকলো, এই টুয়েলভ হচ্ছে আমাদের কম্পোজিট, সেটাকে আবার ভাঙবো, তাহলে ছয় দুগুণি বারো। দেখেন এই টু আমাদের প্রাইম, এই পরের টুটাও প্রাইম বা মৌলিক, এই সিক্স কিন্তু কম্পোজিট, সিক্স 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 আবার ডিভাইড করতে পারবো, তিন দুগুণি ছয়। এখন দেখেন সবগুলাই প্রাইম, তাহলে আমাদের তিনটা প্রাইম এখানে টু, তিনটা টু আর একটা হচ্ছে থ্রি। তাহলে দেয়ারফর আমরা টোয়েন্টি ফোর সমান লিখতে পারবো যে তিনটা টু আর একটা থ্রি। তাহলে এই টোয়েন্টি ফোরকে এই প্রাইম নাম্বারের ফ্যাক্টরের প্রোডাক্ট আকারে প্রকাশ করার একটাই ওয়ে, অর্থাৎ তিনটা টু হবে একটা থ্রি হবে। কিংবা আপনি চাইলে বলতে পারেন যে, চাইলে আপনি এটা এমন করে লিখতে পারেন যে টোয়েন্টি ফোর, জাস্ট অর্ডারগুলো উলটপাট করতে পারেন, বাট এই তিনটা দুই এবং একটা তিন থাকবে সব সময়ের জন্য। চাইলে আপনি এমন করে লিখতে পারেন three into two into two into two, কিংবা চাইলে এই টোয়েন্টি ফোরকে প্রাইম ফ্যাক্টরের প্রোডাক্ট লিখতে চাইলে আপনি এমন করতে পারেন যে two into two into two sorry two into three into two এমন করে লিখতে পারেন। জাস্ট অর্ডারগুলো চেঞ্জ করছেন, বাট তিনটা দুই এবং একটা তিন থাকাই লাগবে টোয়েন্টি ফোরকে যদি প্রকাশ করতে যাই মৌলিক সংখ্যার ফ্যাক্টর বা উৎপাদক আকারে, মৌলিক সংখ্যার ফ্যাক্টরের গুণফল আকারে। বুঝতে পারলাম? দেখেন আমাদের এখানে সবগুলাই কিন্তু মৌলিক সংখ্যা, আর সবগুলোকে যদি গুণ করি একসাথে তাহলে টোয়েন্টি ফোর পেয়ে যাবো, কম্পোজিট কোনো থাকতে পারবে না। কিন্তু আপনি ধরেন যে যে ওয়েতে আমরা এক্সপ্রেস করলাম এটাকে, এটার আমরা বলছি একটা যদি পড়ি এটা, যে মনে করি এন এর দুইটা মৌলিক উৎপাদীকরণ বিদ্যমান, যদি একটা সিঙ্গেল ওয়ে একইভাবে এভাবে আমরা প্রমাণ করতে পারবো বা প্রকাশ করতে পারবো, কি অর্ডারগুলো চেঞ্জ হতে পারে। বাট ধরেন আমরা এমন করলাম যে টোয়েন্টি ফোরকে যদিও এভাবে প্রকাশ করা সম্ভব না, তা ধরছি এই প্রমাণ মেলানোর জন্য যে থ্রি ইন্টু এইট আকারে প্রকাশ করে দিলাম চব্বিশকে। এটা কি সম্ভব? সম্ভব না। আমরা যে চেক করি তো দেখবো যে এখানে থ্রিটা হচ্ছে আমাদের প্রাইম, বাট এইট কম্পোজিট, তাহলে তো টোয়েন্টি ফোরকে প্রাইম ফ্যাক্টরের প্রোডাক্ট আকারে প্রকাশ করা গেল না, তাহলে এটা বাদ, কিন্তু এই ওয়েটা বাদ। ধরেন আবার টোয়েন্টি ফোরকে আমরা ফোকাস করছি যে থ্রি ইন্টু এইট, চাইলে এটাকে আরেক লাইন করতে পারি যে three into two into four. দেখেন তো আমরা টোয়েন্টি ফোর এটা নিয়ে একটু কাজ করতে পারি, এটাকে আমরা এমনভাবে প্রকাশ করলাম, এটা কি এখন কি আমাদের ওই শর্তকে পূরণ করেছে? দেখেন থ্রি আমাদের একটা প্রাইম, টু একটা প্রাইম, বাট ফোর কি প্রাইম? ফোর তো কম্পোজিট, এটাকে আবার ভাঙা যাবে, অর্থাৎ প্রাইম ফর্মে আসেনি। তাহলে এই টোয়েন্টি ফোরকে প্রকাশ করার একটাই ওয়ে, সেটা হচ্ছে এটা যে two into two into two into three থাকবে, এটাই বলছি ইউনিকনেস। তাহলে আমরা এই ইউনিকনেস প্রমাণ করার জন্য সবসময় দুটো ধরে নিই, কন্ট্রাডিকশন দেখাই যে দুটো সত্য, এটা সত্য না, তাহলে দুটো ধরে নেব যে আমরা ধরে নিলাম যে টোয়েন্টি ফোরকে দুইটা ওয়েতে প্রকাশ করতে পারবো। ফার্স্ট ওয়ানটা হচ্ছে এটা, N equals to P one P two K পর্যন্ত চললো। ধরেন এটাকে বললাম একটা ওয়ে, আর সেকেন্ড ওয়েটা হচ্ছে এটা যে three into two into four আকার প্রকাশ করতে পারি। যদি এভাবে প্রকাশ করা যাবে না, সেহেতু প্রমাণ মেলানোর জন্য এসব বলছি। তাহলে দুটো ওয়ে ধরে নেবো যে এন কে আমরা এমন করে প্রকাশ করতে পারবো, এন বলতে টোয়েন্টি ফোর টাকা মিন করছি, এবং এন এন কে আমরা এমন করে প্রকাশ করতে পারবো যেখানে P one less than or equal P two less than or equal P K পর্যন্ত চললো। এই যে এখানে ইকুয়াল সাইন কেন দেওয়া আছে, কারণ দেখেন এখানে যে এই টু এই টু এগুলো তো সব সেম জিনিস। তাহলে এটা যদি আমরা পি ওয়ান বলি, এই টু যদি পি ওয়ান হয়, এই টু কত পি টু, এই টুটা কত পি থ্রি, এই থ্রি কত, এটা হচ্ছে পি ফোর, তাই না? সেহেতু আমাদের পি ওয়ান পি টু এসব সমান হতে পারে, তার জন্য বলছি লেস দ্যান আর ইকুয়াল। তাহলে পি ওয়ান পি টুর সাথে ছোট হতে পারে কিংবা সমান হতে পারে। একইভাবে এটার ক্ষেত্রেও তাই। এবং পি আর কিউ সবগুলাই কি মৌলিক সংখ্যা বা prime number. এখন আমরা সম্ভব হলে ধরে নেব যে কে লেস দ্যান টি। এটা বলতে কি বোঝাচ্ছি দেখেন, আমরা যখন এই ওয়েতে ফোকাস করছি ধরলাম, তখন এখানে কয়টা, এটাকে যদি পি ওয়ান বলি, তারপর টুটা হচ্ছে পি টু, আর এই ফোরটা হচ্ছে ফোর যেহেতু কম্পোজিট সেহেতু আমরা প্রমাণ মিলবো মিলাবো, তার জন্য ধরছি এটা, এটা বলছি পি থ্রি। তাহলে এখানে কয়টা প্রাইম আছে, কয়টা পি আছে, তিনটা। তাহলে এটাকে যদি কে দ্বারা ডিনোট করি তাহলে কে এর ভ্যালু ধরেন থ্রি, আর এটা যদি টি মিন করি এক দুই তিন চারটা আছে, তাহলে আমরা বলতে পারবো না যে K less than T, N equals to Q one Q two Q T পর্যন্ত আছে না, এটাকে আমরা ধর এটা মিন করছি two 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 into three, তাই না? হ্যাঁ, তাহলে আমরা বলতে পারবো কে লেস দ্যান টি, কিংবা আপনি এমনি ইন জেনারেল ধরতে পারেন যে কে ইকুয়ালস টু ধরলাম আমরা ফাইভ, এগুলো বাদ দিয়ে ধরেন কে ইকুয়ালস টু ধরলাম ফাইভ, আর এখানে টি ইকুয়ালস টু হচ্ছে সেভেন, তাহলে ব্যাপারটা একটু ভালো হবে, টি ইকুয়ালস টু সেভেন। তা সম্ভব হলে ধরি যে কে লেস দ্যান টি, আর এগুলো যেহেতু ফ্যাক্টর, এই নিচেটুকু মিশাই দিই, এই যে টু থ্রি এসব তো ফ্যাক্টর তাই না চব্বিশের, তাহলে এগুলো দ্বারা ভাই চব্বিশকে আমরা ইজিলি ডিভাইড করতে পারবো। তাহলে এই টু দ্বারা ডিভাইড হবে টোয়েন্টি ফোর, কিংবা এই থ্রি দ্বারা ডিভাইড হবে টোয়েন্টি ফোর, যেহেতু এগুলো ফ্যাক্টর সেহেতু এগুলো ডিভাইড করতে পারবো ইজিলি। সে কথাই বলছি যে এই কে, কে বলতে তো এসবকে মিন করছি, টু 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 এসবকে মিন করছি, তাহলে এই কে দ্বারা আমরা এই এন কে ডিভাইড করতে পারবো, সরি পি দ্বারা, এগুলো পি মিন করছি না, P one P two P three, এই পি গুলো দ্বারা আমরা এন কে ডিভাইড করতে পারবো ইজিলি। দেখেন আমরা টোয়েন্টি ফোর কে এগুলো তো পি, এগুলো যে কোনো একটা দ্বারা ডিভাইড করতে পারবো। তাহলে ধরলাম পি ওয়ান নিলাম, একটা পি ওয়ান দ্বারা এন কে ডিভাইড করতে পারবো ইজিলি, দেন এখানে P one P one divides, আর এন সমান আবার আমরা এগুলো লিখতে পারবো Q one Q two Q three dot dot Q T পর্যন্ত চললো। সেহেতু এন এর পোর্শন আমরা Q one Q two Q three এসব লিখে ফেললাম, যেখানে একটা পূর্ণসংখ্যা আই থাকবে, বিদ্যমান থাকবে যেন P one equals to Q one হয়। এটা দ্বারা মূলত কি বোঝাচ্ছে একটু যদি ব্যাপারটা দেখি। ধরেন কোনো একটা নাম্বার, এগুলো এখানে মিশাই দিই, ধরেন এই নাম্বার একটা নিলাম টেন, এই টেনকে আমরা টু দ্বারা ডিভাইড করছি বা টু ডিভাইস টেন। এর অর্থ কি ভাই? এর অর্থ হচ্ছে এই টেনকে আমরা টু দ্বারা ডিভাইড করতে পারবো। It means যে এই টেনের মধ্যে একটা টু আছে, তা টেনকে আমরা এমন করে লিখতে পারবো না ফাইভ ইন্টু টু। দেন যখন আমরা টু দ্বারা ডিভাইড করব তখন ইজিলি নিচে আর উপরে টু ক্যান্সেল হয়ে যায়, দেন ফাইভ পড়ে থাকে। দেন আমরা বলি যে টেনকে টু দ্বারা ডিভাইড করলে ফাইভ পাওয়া যায়। ঠিক তেমনি এখানে বলছি যে পি ওয়ান দ্বারা Q one Q two dot dot Q কে আমরা ডিভাইড করতে পারছি। এর অর্থ কি? এর মানে হচ্ছে যে এই কিউ ওয়ান কিউ টু এসবের ভেতরে একটা পি ওয়ান থাকবে, এই যে কিউ ওয়ান কিউ টু এসবের মধ্যে একটা পি ওয়ান থাকবে, অর্থাৎ পি ওয়ান এর ভ্যালু যা এই কিউ ওয়ানটার ভ্যালু তাও হয়ে যাবে, কিংবা কিউ আইটার ভ্যালু তাই হয়ে যাবে। দেন আমরা ডিভাইড করতে পারবো, যখন আমরা কিউ দ্বারা ডিভাইড করব, পি ওয়ান দ্বারা ডিভাইড করবো, তখন এই পি ওয়ান পি ওয়ানটা কেটে যাবে, অর্থাৎ পি ওয়ান এর ভ্যালু ধরেন ফাইভ, আর এখানে কিউ টু কিউ থ্রি এই আপ টু কিউ টু পর্যন্ত যা আছে এর ভিতরে একটা কিউ আছে যার ভ্যালু ফাইভ, তখন এই ফাইভ দ্বারা এটা কেটে যায়, দেন বলি ডিভাইড করতে পারলাম। সেটা এখানে বলছি যে যেখানে একটা পূর্ণসংখ্যা আর বিদ্যমান থাকবে যেন P one equals to Q one, এই দুটো সেম হয়ে যায়, পি ওয়ান এবং কিউ ওয়ান উভয়ই পূর্ণ সংখ্যা হবে অবশ্যই। সুতরাং এই কিউগুলোকে আমরা পুনর্বিন্যস্ত করে সাজাতে পারি। ধরেন এখানে চার নম্বর কিংবা পাঁচ নম্বর, এর এরপরে ধরেন একটা কিউ ফাইভ আছে, এই কিউ ফাইভ এর ভ্যালুটা হলো ফাইভ, আর এখানে পি ওয়ান এটাও হলো ফাইভ। যখন ডিভাইড করব তখন এই কিউ ফাইভটা আর এই পি ওয়ানটা কেটে যাবে। বাট আমরা এখন যেহেতু সবগুলো ইন্টিজার সেহেতু পুনর্বিন্যস্ত করতে পারি। যেখানে two into two into two into three লেখা ছিল না, চাইলে এটা যেমন আমরা পুনর্বিন্যস্ত করে এমন করে লিখতে পারি যে three into R two into two into two, ঠিক তেমনি ফাইভটাকে প্রথমে নিয়ে চলে আসলাম, দেন প্রথম নিয়ে আসার পর বলছি এটা হচ্ছে আমাদের এখন কিউ ওয়ান, দেন বলবো পি ওয়ান আর কিউ ওয়ান একই জিনিস। কথাটা এখানে বলছি যে I R one যদি সমান হয়ে যায় তাহলে P one equals to Q one, আর এখানে যেহেতু আমরা এই দুটো এন ইকুয়ালস টু এইটা এবং এন ইকুয়ালস টু এইটা দুটো একই জিনিস, সেহেতু এটাকে সমান করে লিখতে পারবো যে P one P two dot dot P K equals to N, আবার Q one Q two dot dot Q two equals to N, দুটোকে একসাথে করে লিখতে পারবো। দুই পাশে সমান করে দেখালাম, দেন দুই পাশ থেকে আমাদের এখানে পি ওয়ান এখানে কিউ ওয়ান নাই হয়ে গেল, একই জিনিস যেহেতু দুটো।
তারপরে থাকলো P two dot dot P K, the Q two dot dot Q T, এমন করে এই পদ্ধতি চলতেই থাকবে, চলতেই থাকবে। একটা টাইমে গিয়ে যেহেতু আমরা ধরে নিয়েছিলাম এখানে যে K less than T, K T চেয়ে ছোট, সেহেতু বাম পাশে সবগুলো এলিমেন্ট শেষ হয়ে যাবে, সবগুলো প্রাইম ফ্যাক্টরগুলো শেষ হয়ে যাবে, ডান পাশে তখন পড়ে থাকবে। সেটা এখানে দেখাচ্ছি যে এই পদ্ধতি কি সংখ্যক বার নিয়ে পাই, এই পাশে ওয়ান থাকবে আর এই পাশে এই পড়ে থাকবে। এটা কিভাবে হলো? ধরেন আমরা কে ইকুয়ালস টু ধরেছিলাম এখানে যে ফাইভ আর টি ইকুয়ালস টু বলছিলাম সেভেন, তাহলে এইভাবে থাকবে যে পি টু দেখায়, ওকে, কে ইকুয়ালস টু যদি ফাইভ হয় তাহলে আমরা এখানে কে এর ভ্যালু যদি ফাইভ পুট করি এখানে, তাহলে কি পাবো? এন ইকুয়ালস টু পাবো P one, P two, P three, P four, P five. আর টি ইকুয়ালস টু কত পাবো ভাই? যেহেতু ইকুয়াল সমান করা আছে না এখানে, সমান, এই যে ইকুয়াল করা আছে, সেহেতু আমরা টি সমান সেভেন নিলে এদেরকে পাবো এইভাবে যে Q one, Q two, Q three, Q four, Q five, Q six, Q seven. তাহলে যখন পি ওয়ান আর কিউ ওয়ান সমান হয়ে যাবে তখন বাকিগুলো পড়ে থাকবে। আবার একটা টাইমে পি টু আর কিউ টু যখন সমান তখন এদের কেটে দিতে পারবো, বাকিগুলো পড়ে থাকবে। আবার পি থ্রি কিউ থ্রি কেটে দেবো, আবার পি ফোর কিউ ফোর কেটে দেবো, পি ফাইভ কিউ ফাইভ শেষ। দেখেন বাম পাশে আর কিছু নাই, বাম পাশে আছে ওয়ান, আর এ পাশে কি পড়ে আছে? এখানে যেটা পড়ে আছে এটা কি ভাই? Q six. তো কিউ সিক্স সিক্সকে আমরা লিখতে পারবো না যে Q subscript K plus one, K বলতে কত ছিল ফাইভ, তাহলে কে প্লাস ওয়ান মানে সিক্স, ডট ডট ডট, আবার কিউ টি পর্যন্ত চললো। তাহলে সে কথাটাই মূলত এখানে লেখা আছে। এই যে এই ব্যাপারটা আপনি জাস্ট বুঝে গেলে তখন নিজের মতো করে লিখতে পারবেন আর কি। এই যা লেখা আছে এখানে তা লিখতে হবে এমন কোনো কথা না, যেহেতু এগুলো সব কিন্তু ইন্টিজার ভাই, ইন্টিজার এবং অবশ্যই প্রাইম, এগুলো পূর্ণ সংখ্যা। এই Q subscript K plus one, এই কিউ টি, এগুলো সবগুলো যেহেতু পূর্ণ সংখ্যা এবং প্রাইম বা মৌলিক সংখ্যা, সেহেতু এগুলোর গুণফল কখনো ওয়ান হতে পারে না, এটা সম্ভবই না ভাই। সবচেয়ে ছোট প্রাইম নাম্বারটা হচ্ছে ওয়ান, সরি সবচেয়ে ছোট prime number হচ্ছে টু, সরি ভাই সবচেয়ে ছোট প্রাইম নাম্বারটা হচ্ছে টু। এখন তারপরে আছে আরো prime number, তাহলে এই প্রাইম নাম্বারের গুণফল কোনো ওয়ান হতে পারে? ওয়ান তো হওয়ার কোনো প্রশ্নই আসে না। সেহেতু সেটা আমরা বলছি যেহেতু এগুলোর গুণফল, এগুলো সব গুণ অবস্থায় রয়েছে, এগুলো সব গুণ অবস্থায় রয়েছে, গুণফল ওয়ান সম্ভব না, অসম্ভব। এগুলো সবই মৌলিক, সেহেতু এটার গুণফল ইকুয়ালস টু ওয়ান অসম্ভব। তাহলে আমরা বলতে পারবো যে কে লেস দ্যান টি এটা সম্ভব না। তাহলে একইভাবে বলতে পারবো কে টি এর চেয়ে বড় না, তাহলে কে আর টি কি ভাই? কে টি একই জিনিস, কে যা টিও তা, অর্থাৎ একইভাবে ওই আমরা প্রকাশ করতে পারবো। তাহলে পরের বার যেটা দেখেছিলাম যে টোয়েন্টি ফোর লিখছিলাম, দেন বলছে তিন ইন্টু এইট লিখছিলাম, সেভাবে প্রকাশ করা সম্ভব নয়। আমাদের এই ওয়েতেই প্রকাশ করতে হবে যে তিনটা দুই থাকবে, একটা তিন থাকবে। টোয়েন্টি ফোরকে যদি প্রাইম নাম্বারের ফ্যাক্টর আকারে প্রকাশ করতে চাই, আর কে ইকুয়ালস টু টি এবং P one equals to Q I, I I বলতে পূর্ণ সংখ্যা, আই এর ভ্যালু ওয়ান টু থ্রি যা হবে হবে, চলতে থাকবে। তখন এখানে P one equals to Q one, P two equals to Q two, P three equals to Q three, P four equals to Q four, এমন করে চলবে। অতএব প্রত্যেকটা ধনাত্মক পূর্ণ সংখ্যা এটা একের চাইতে বড় কে মৌলিক উৎপাদকের গুণফল রূপে এককভাবে এবং কেবলমাত্র এককভাবে সিঙ্গেল ওয়েতে এক্সপ্রেস করতে পারবো। সিঙ্গেল ওয়ে এক্সপ্রেশন যেটাকে আমরা বলি, এককভাবে প্রকাশ করতে পারবো। এটাই ছিল আমাদের ইউনিট ইউনিক ফ্যাক্টরাইজেশন থিওরাম। এতটুকু কথা হবে নেক্সট টিউটোরিয়াল।